ব্যাংকে চাকরি করে লোন নিয়ে বিশাল করে বাড়ি করে কত খুশি বিবেচনা করলো না যে আমার জানা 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 হবে হবে না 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 আপনার যাই লোন থাকলে হয় যা একাধিক খাবি শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা কিন্তু লোনের পয়সা ক্ষমা হবে না লোনের টাকা ক্ষমা হবে না আর আপনি টাকা উঠিয়ে ব্যবসা করে খুব খুশি হলেন আমি তো ওইভাবে টাকা উপার্জন করতে বলিনি আমার এটা পরামর্শ নয় আমার পরামর্শ হলো এই যে চকলেট বিক্রি করে ব্যবসা শুরু করি তাহলে কর্জ নেওয়া ঋণ নেওয়া লাগবে না তারপরে কাপড় তারপরে অনেক বড় তারপরেও যদি কোনো রকম দেখা যায় যে লোন না হলে আমাকে মাঝলুম সাজতে হচ্ছে তখন একটা দেখানোর জন্য আটকাতে হবে তখন আপনি মাঝলুম কিন্তু ওই টাকাতে আপনাকে ব্যবসা করতে হবে গাড়ি বাড়ি করতে হবে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে যে নবী দিন দায়তে কথা বলতেন সালাম ফিরার পূর্বে বলতেন সলাতে আয়েশ আরজিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর টুবি এমন কোনো সলা তাদায় করেননি যে সলাতে সালাম ফিরার পূর্বে এ বাক্য বলেন আর উনি স্বয়েছায় কোটি কোটি টাকার লোভ নিয়ে এক কাজ করতে গেলেন হালাল রুচি বৈধ রুচি আবহাওয়ার জিয়াল্লাহ তালাআনহা বলেন রাসূল সাল্লাল্লাহ আনিসাল্লাম বলেছেন ইনাল্লাহ তৈয়ী আল্লাহ হচ্ছেন পবিত্র

সাধারণ মুমিন পুরুষ একই নবীর রাসূল আর সাধারণ মুমিন পুরুষ কোনো কোন পার্থক্য নেই এরপরে আল্লাহ তালা নবী রাসূলগণকে বলেন খাস নবী রাসূলগণ ইয়া হে রাসূল কুলুমিনাত তাইয়্যবাত হে পৃথিবীর নবী রাসুল আপনারা বৈধ হালাল রুজি খান এটা আল্লাহর আদেশ নবী রাসূলকে বলছে নিশ্চিত তারা অবৈধ খাবেন না এরপরও ঘোষণা জরুরি ঘোষণা নবিরাসুলগণ আপনারা বৈধ হালাল রুজি খান আর সতামল করেন আর একটা বাক্য লাগিয়ে দেওয়া হয়েছে সতামল করুন তাহলে নবী গন কি গোলাপ সাহের মাজারে টাকা দিবেন তা হতেই পারে না তবুও সতর্ক করছেন সতামল করবেন মানুষ আমল করলো কিন্তু সৎ নয় তখন সব কিছুই গেল সেটা বিদাত হতে পারে সেটা শির্ক হতে পারে যেমন আমরা আহলাদিস মানুষ হিসাবে বাপ মারা গেছে তারপরে দিনে একটা গরু জবাই করে সবাইকে খাওয়াইয়ে দিলাম এটা কি শতামল হলো এতে বিদাতও আছে শির্ক আছে বিদাতের জন্য যে এটা বাপের নেকির জন্য করেছেন তা অথচ তার নেকি নয় আর জন্য যে নির্ধারিত দিনে করলেন কেন এটা করলেন এটা এমন একটা পাপ যাতে আছে। তো শতামল হতে হবে এখানে মাজারে দশটা টাকা দিলাম এটাও তো আমল তাহলে এটিকে শতামল মাগরিবের পরে ছড়ে কাজ ছলা আওয়াবিন পড়লাম এটাও তো আমল তাহলে এটা কি শতামল। কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করলাম তাহলে কি এটা শতামল হিপখানা থেকে পনেরো জন বিশ জন ছেলেকে নিয়ে গিয়ে বাপের নামে দাওয়াত খাইয়ে দিলাম এটা কি শতামল শতামল কোনটা রাসুল সালামের পক্ষ থেকে চূড়ান্ত ভাবে যেটা প্রমাণ হয়ে আছে ইবাদত হিসাবে সেটা শতামল বাপা এর জন্য দান করেন এই বাচ্চা ছেলেগুলোকে নিয়ে বাপের নামে খাওয়ালেন কেন তো ওখানে জমিদারের ছেলে আছে আর আপনার বাপ এর নামে যেটা করেছেন সেটা তো সাদগা এটা কি করে হতে পারে তার জন্য অবাক 5 কোটি টাকা দামের গাড়ি জুড়ে এসেছে আপনার বাপ এর ওই মরার খাওয়া খেতে অথচ ওটা সাদগা সাদগা তো হারাম আপনি সব মানুষের জন্য হালাল নয় আপনি তো জানেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ন সাদকার খেজুরের পাশে বসেছিল একটা খেজুর তুলে মুখে দিয়েছেন আল্লাহর নবী একবার মাঠে গিয়ে মুখের ভিতর আঙ্গুল ঢুকিয়ে খেজুরটা বের করে ফেলছে। ফেলে বলছেন তুমি জানো না এটা সাতকা সাতকা হচ্ছে মানুষের ময়লা সাতকা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে যারা কাজ করে তারাও খায় না তাদের উপরে হারাম আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম আমাদের বাড়িতে যারা কাজ করে কাজের মানুষ তাদের জন্য হারাম আমাদের বাড়িতে কাজ করলে তার মান বেড়ে গেছে সে খাদ্য খেতে পাবে না এটা মানুষের ময়লা সেটা আপনি খাইয়ে মনে করলেন যে আমার বাপের জন্য নেকির কাজ করেছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম হালাল রুজি আল্লাহ তালা নবির আসলগণকে হালাল রুজি খাওয়ার আদেশ দেন এবং শতামল করার জন্য বলেন আল্লাহর আদেশ